বাচ্চাদের এডিনয়েড নামে একটা রোগ হয় আমরা জানি, এই এডিনয়েডের সাথে কি কানের কোনো সম্পর্ক রয়েছে কিনা এবং এটার চিকিৎসা করতে গিয়ে অভিভাবকেরা কোনো সমস্যা বা জটিলতার মধ্য দিয়ে যাচ্ছেন কিনা?
নাক, কান, গলা তিনটা তো একটার সাথে একটা রিলেটেড।
জি।
যদিও আজকে আমাদের আলোচনার টপিক কানের সমস্যা, কিন্তু প্রসঙ্গক্রমেই আমাদের নাক এবং গলার বিষয়ও চলে আসছে।
জি।
অ্যাডেনয়েডটা কি আসলে? অ্যাডেনয়েডটা হলো, এটা নিয়ে আলাদা একটা প্রোগ্রামই করা যায়। অ্যাডেনয়েডটা হলো এক ধরনের টনসিল।
জি।
টনসিল যেমন লিম্ফয়েড অর্গান, আমাদের গলার জিহ্বার দুই পাশে দুইটা টনসিল, এটা আমরা চিনি প্যালাটাইন টনসিল হিসেবে।
জি। জি।
আর অ্যাডেনয়েড হলো ন্যাজোফ্যারিঞ্জিয়াল টনসিল, অর্থাৎ নাকের পিছনে, অর্থাৎ বাইরে থেকে বলতে গেলে আলাজিহ্বার উপরে একটা এরিয়া থাকে, এইটা হলো ন্যাজোফ্যারিংস বলে।
জি।
এই ন্যাজোফ্যারিংসে যদি লিম্ফয়েড অর্গান বা মাংস বৃদ্ধি হয়, সোজা বাংলা যদি বলতে যাই, তো এটাই হলো অ্যাডেনয়েড।
জি।
এবং এটা সাধারণত বাচ্চাদের হয়, বাচ্চাদের একদম শিশুকাল থেকেই হতে পারে, আপ টু 12 বছর পর্যন্ত অ্যাডেনয়েডটা বড় হয়।
জি।
এরপর থেকে আস্তে আস্তে ন্যাচারালি রিগ্রেস করে যায়। প্রবলেম যেটা, সেটা হলো কারো যদি লিম্ফয়েড বা অ্যাডেনয়েড হাইপারপ্লাসিয়া থাকে, অর্থাৎ অ্যাডেনয়েডটা যদি বড় থাকে, তাহলে মেইন সিমটমটা হবে বাচ্চা নাক দিয়ে শ্বাস নিতে পারবে না, ঘন ঘন সর্দি লেগে থাকবে, ঠান্ডা লেগে থাকবে।
জি।
তো নাক আমরা একটু প্রথমেই আলোচনা করেছি, যার সর্দি থাকবে, কোল্ড থাকবে কন্টিনিউয়াসলি, তার ওই যে ইউস্টেশন টিউব, ওই টিউবটা ব্লক থাকবে।
জি।
ইউস্টেশন টিউব যদি ব্লক থাকে, তাহলে আমাদের কানের মিডিল ইয়ার বা মধ্যকর্ণের যে সিক্রেশনগুলো, ওইগুলো তো বের হতে পারবে না, ওখানে জমে থাকবে।
জি। বেরোতে পারবে না,
জমে থাকলে কী হবে? হয় ওখানে পাকবে, পাকলে কানের ইনফেকশন হবে। যদি নাও পাকে, যদি ফ্লুইডটা থেকে যায়, তাহলে ফ্লুইড থেকে গেলে তো আলটিমেটলি তার শ্রবণ শক্তি কমে যাবে, কারণ বাতাস তো মানে এয়ারের মধ্যে দিয়ে তো সাউন্ডটা যাবে, কিন্তু ওখানে যদি ফ্লুইড থাকে বা পানি জমে থাকে, তাহলে স্বাভাবিকভাবে সাউন্ড যাবে না, সো বাচ্চারা কম শুনবে।
কমে যাবে, রাইট, সাউন্ডটা যাবে, রাইট, কম শুনবে, কম শুনবে।
তো আমাদের নর্মাল আমরা যে সিমটমগুলো পাই সেটা হলো বাচ্চারা হা করে ঘুমায়, নাক ডাকে, কানে কম শুনে। বাচ্চাদের যেহেতু বডিতে অক্সিজেন কম যাচ্ছে, তার মেন্টাল ফিজিক্যাল ডেভেলপমেন্ট হ্যাম্পার হয়, বাচ্চারা একটু বোকাশোকা হয়ে যায়, কারণ যেহেতু সে কানে শুনছেন, তার স্কুল পারফরমেন্সটা খুব লো হয়ে যায়। আমরা একটা রোগ ধরার মাধ্যমে একটা বাচ্চা মানে আমাদের তরুণ প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ জেনারেশনকে কিন্তু একটা বিশাল ধরনের বার্ডেন থেকে সেভ করতে পারি।
জি, আগামী ভবিষ্যৎ
কারণ যে কানে কম শুনতেছে সে তো স্কুলের সামনের বেঞ্চে, সে স্কুল পারফরমেন্স খারাপ, সে পিছনের বেঞ্চে বসবে, সে আলটিমেটলি লেখাপড়ার প্রতি তার আগ্রহ কমে যাবে।
খারাপ করবে, রাইট, কমে যাবে।
তো সিম্পল একটা অ্যাডেনয়েডের সমস্যা তার লেখাপড়া, তার পরিবারের স্বপ্ন সব কিছু ধূলিসাৎ করে দিতে পারে। আর তার ফিজিক্যাল ব্যথা কষ্ট তার কানে কম শোনার ডিসএবিলিটিগুলো তো আছেই।
আছে। আর তার মানে কি এই যে তার প্রবলেমটা এডিনয়েডের, যেটা কানের মধ্যকর্ণের মূল সমস্যা নয়, সেক্ষেত্রে যদি চিকিৎসার ক্ষেত্রে তার যদি কানের চিকিৎসাই বারবার করতে থাকা হয় তাহলে তো তার প্রবলেমটা সলভ হলো না।
না, সমস্যা না, না সমাধান হবে না। এই জন্য প্রত্যেকটা ডিজিজের ক্ষেত্রে মূল ব্যাপারটা হলো আমরা ডায়াগনোসিস করে আমরা মূল প্রবলেম কোথায় সেখানে যাওয়ার চেষ্টা করি এবং ওইটা যদি আমরা রিমুভ করতে পারি দেন ট্রিটমেন্ট হয়।
জি, অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এবং এই জন্য এই সকল পেশেন্টকে আমরা যাদের অ্যাডেনয়েড এবং টনসিলাইটিস, যাদের সোর্স অফ এয়ার ইনফেকশন, তাদের ক্ষেত্রে অ্যাডেনয়েড এবং টনসিলের চিকিৎসা করি।
জি
তারপর কানের মধ্যে যদি লং টাইম ফ্লুইড জমে থাকে আমরা সার্জারি করে অপারেশন করে সেই ফ্লুইডটা বের করি, বের করে আমরা ভেন্টিলেশন টিউব দিয়ে দিই যেন ভিতরে আর কোনো ফ্লুইড না থাকে, তখন বাচ্চারা আবার স্বাভাবিক শোনে। এবং আমরা খুব মানে একটু সময় নিচ্ছি যে আমরা এটা একজন চিকিৎসক হিসেবে বা ইএনটি স্পেশালিস্ট হিসেবে খুবই আনন্দদায়ক যে ওনার গার্জিয়ানরা আসে যে স্যার আমার বাবা বাচ্চাটা শোনে না, কানে খুবই কম শোনে, অথচ একটা সিম্পল অপারেশন করে পরের দিন থেকে বাচ্চা সুন্দর খেলে বেড়াচ্ছে, সব শুনতে পাচ্ছে।
জি
এটা একটা অন্যরকম আনন্দের ব্যাপার এবং এটা ফুললি রিকভারি করা সম্ভব শুধু সচেতন হলেই।
জি জি। তার মানে অভিভাবকদেরকেও এ ব্যাপারে একটু সচেতন হতে হবে এবং চিকিৎসক যদি পরামর্শ দেন যে তার এডিনয়েডের অপারেশন করলে বাচ্চাটা ভালো হয়ে যাবে, নিশ্চিন্তে নির্দ্বিধায় নির্বিঘ্ন চিত্তে সে অনুমতি দিয়ে সে কাজে এগিয়ে যাওয়া উচিত, কারণ কানের চিকিৎসা করলে তো আর তার এই সমস্যাটা যাবে না আসলে।
না, এটা তো আসলে চিকিৎসকের উপর আস্থা রাখতেই হবে এবং আমাদের রুগীরা অনেক আস্থা রাখেন এবং এই কারণেই যে ডাক্তার যদি সুন্দর করে বোঝায় বলেন, আমার ধারণা গার্জিয়ানরা যদি বুঝতে পারেন তাহলে আলটিমেটলি চিকিৎসার ক্ষেত্রে এই হবে না।
আস্থা রাখতে হবে। জি আলহামদুলিল্লাহ। জি জি।